আমি দেখলাম ফেসবুকে আমাদের একজন মুরব্বী, উনি বলেছেন আমরা নাকি নকল। ঠিক কিনা ভাইয়ের আমার? আমরা আসল নাকি আমরা নকল সেটা তো অতীতে সোহরাওয়ার্দীর মাঠে প্রমাণ করেছি। আমরা আসল নাকি নকল সেটা আজকে লাল দিঘির ময়দানে আমরা প্রমাণ করেছি। আসল আসল আর নকল ফেসবুকে প্রমাণ হবে না, আসল আর নকল প্রমাণ হবে রাজপথের রাজনৈতিক আন্দোলনে। আসল মাঠে আসুন, মাঠে আন্দোলনের মাধ্যমে আসল আর নকলের প্রমাণ করুন। ফেসবুকে টিপাটিপি করে ছোট্ট শিশুদের মতো আচরণ করবেন না। প্রিয় ভাইয়েরা আমার, এদেশের সমস্ত সুন্নি পীর মাশায়েখদেরকে আমরা সম্মান করি, শ্রদ্ধা করি। যেই ছাত্র সেনা এই চট্টগ্রামের বুকে প্রতিষ্ঠিত হয়েছে, এই দেশের সমস্ত সুন্নি পীর মাশায়েখ আমাদের মাথার তাজ, তাদেরকে সম্মান জানাই, শ্রদ্ধা জানাই। সুন্নিয়তের ঐক্যের স্বার্থে আমাদের মহামান্য চেয়ারম্যান আওলাদ রসুল আল্লামা সৈয়দ বাহাদুর শাহ যে কোনো ছাড় দিতে তিনি প্রস্তুত আছেন, আমাদের মহামান্য মহাসচিব তিনি প্রস্তুত আছেন। আমরাও মাঠ ময়দানে যে কোনো ছাড় দিতে, যে কোনো স্যাক্রিফাইস করতে আমরা প্রস্তুত আছি কিনা ভাইয়েরা আমার? কিন্তু এই ঐক্য আপনি মাঝে মধ্যে বিষের ঠোকা দিবেন, ঢিল নিক্ষেপ করবেন আর ঐক্যের বলিয়া উড়াবেন। জাতি চিনে গেছে আপনারা ঐক্যের নামে অনৈক্যের চর্চা করেন। আমি আবার ছাত্র সেনার ভাইদেরকে বলবো যে আপনারা আপনারা মাঠে ময়দানে ঐক্যের কাজ করবেন। সমস্ত সুন্নি পীর মাশায়েখ আমাদের সাথে নিয়ে আগামী দিন সুন্নিয়তের বিপ্লব আমরা একত্রিতভাবে করে যেতে চাই কিনা ভাইয়ের আমার? আজকে এই চট্টগ্রাম মহানগরের উদ্যোগে আমাদের এই যে দাবিগুলো উত্থাপিত হয়েছে, সেই দাবির সাথে আপনারা একমত কিনা? অনতিবিলম্বে বাংলাদেশ সরকারকে সেই দাবিগুলোর বাস্তব পদক্ষেপ মাঠে ময়দানে গুরুত্বের সহিত এগুলো বাস্তবায়ন করার জন্য জোর দাবি জানাই। আপনারা জানেন উনিশশো আশি সালের একুশে জানুয়ারি এ মাতৃভূমি বাংলার বুকে কুরআন সুন্নাহ ভিত্তিক সমাজ রাষ্ট্র কায়েমের লক্ষ্য নিয়ে ইসলামী ছাত্র সেনা নামক আদর্শবাহী ছাত্র কাফেলা প্রতিষ্ঠা লাভ করেছিল। হাঁটি হাঁটি পা পা করে আজকে পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করতে যাচ্ছে। এই পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠার পঁয়তাল্লিশ বছরে এদেশে ইসলামী ছাত্র সেনার কোনো নেতা কর্মীর হাতে এদেশের কোনো মায়ের বুক খালি হয় নাই। এদেশের কোনো ভার্সিটি বিশ্ববিদ্যালয়ে আমার কোনো ছাত্র ভাই রক্তাক্ত হয় নাই। এদেশের কোনো মা বোন তার ইজ্জত আমার ছাত্র সেনার কর্মী ভাইদের হাতে হারায় নাই। আমি আজকে গত পাঁচ আগস্ট বাংলাদেশের যেই গণ আন্দোলনে, ছাত্রদের আন্দোলনে এক পরিবর্তিত সরকার ক্ষমতায় এসেছে, আমরা আশা করেছিলাম বাংলাদেশে যেই কোটা প্রথার কোটা প্রথার বৈষম্যকে দূর করার জন্য এই সরকার ক্ষমতায় এসেছে, এই আন্দোলন হয়েছে, আমরা দেখলাম মেডিকেলে ভর্তি পরীক্ষায় সেই কোটা প্রথা এখনো বহাল আছে, যেখানে সত্তরের উপরে মার্ক পেয়েও আমার ছাত্র ভাইয়েরা মেডিকেলে চান্স পায় নাই, সেখানে চল্লিশ মার্ক পেয়েও চান্স পেয়েছে। কোটা প্রথার বিরোধিতা করতে গিয়ে যেই সরকারের পরিবর্তন হয়েছে, এখনো যদি সেই কোটা প্রথা বহাল থাকে তাহলে সেই কোটা আন্দোলনের কি দরকার ছিল? জাতি এখন জানতে চায়, কি বলেন ঠিক কিনা ভাইয়েরা আমার? আজকে অনতিবিলম্বে সেই কোটা প্রথার সংস্কার করতে হবে। আজকে আমার দেশে এই কোটা প্রথার কারণে আমার দেশের মেধাবীরা বাংলাদেশে থাকতে চাচ্ছে না, এরা লন্ডন, আমেরিকা বিভিন্ন দেশে স্থানান্তরিত হচ্ছে, চলে যাচ্ছে। কারণ তারা মেধাভিত্তিক লেখাপড়া করার পরেও এদেশে তাদের ভালো কোনো চাকরি হচ্ছে না, কারণ কোটা প্রথাই তাদের সব চাকরি নিয়ে যাচ্ছে। কি বলেন ঠিক কিনা ভাইয়েরা আমার? আমার দেশের এই সোনার সন্তানদেরকে তাদের যোগ্যতার ভিত্তিতে বাংলার মাটিতে চাকরির ব্যবস্থা করে আমার এই সোনার সন্তানদেরকে এদেশ মাটি মায়ের রূপ সাজাতে যেন বাংলাদেশে তাদেরকে থাকার ব্যবস্থা করা হয়, সেই জন্য সরকারকে গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে হবে।